সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার বন্ধুর বিয়েতে যাচ্ছি। আমরা কয়েকটা বন্ধু, কাকা কাকি, যার বিয়ে ওর মা বাপ মনে করেন আমার মা বাপের মতো, আমরা ছোট আব্বা বড় আব্বা কয়ে ডাকি। বন্ধু বান্ধব যারা আছে সবাই আছে ছোট আব্বা বড় আব্বা কয়ে ডাকি। এই যে আমাদের গাড়ি রেডি, জামাই বের হইতাছে। বন্ধু হাই দে, এই যে আমাকে বললা ভাই, এটা বন্ধু। যাইতাছি গাড়ির কাছে, গাড়ি মারি সবকিছু রেডি।
ও না না, আমাদের মাঝে এন্ট্রি নেয়, ঠিক আছে। এই যে আমাদের সেই আদু ভাই। তো যাই হোক বন্ধু আসছো, এখন গাড়িটা পার করো। হ্যাঁ, তো আমরা যাবো কিছুক্ষণের মধ্যে ভিতরে, একটু পরে ইনশাল্লাহ।
জামাইরে রিসিভ করি আগে, না জামাইরে রিসিভ করে লই।
জামাইয়ের আমরা রিসিভ করার জন্য এখন ওয়েট করব, ঠিক আছে। তো আমরা এখন জামাইয়ের জন্য ওয়েট করব, ঠিক আছে।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি।
কখন এই বাড়ি এরকম কখন।
হ্যাঁ, এই তো আমরা হচ্ছে এখানে ওয়েট করবো জামাইয়ের জন্য। তো এই এই রাস্তাটা দিয়েই হচ্ছে জামাই আসবে।
হ্যাঁ এরকম স্কিপ স্কিপ কর, স্কিপ কর, স্কিপ কর।
তো ফাইনালি হচ্ছে আমাদের গাড়ি, বিয়ের গাড়ি হচ্ছে চলে আসছে। হ্যাঁ, এই তো এখানে বিয়ের গাড়ি চলে আসছে আমাদের মাঝে। তো হচ্ছে আমরা জামাইয়ের জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, গাড়ি কেন ঢুকাই দেবো, একটু যাই ঠিক আছে, গাড়ি কেন ঢুকাইবো, ভিতরে রাখবো নাকি গাড়ি, ঠিক আছে। তো হচ্ছে তো হচ্ছে ফাইনালি গাড়ি ভিতরে ঢুকাইতেছে। তো এই গাড়ির মধ্যে জামাই আছে। তো আমরা হচ্ছে আমরা হচ্ছে জামাইয়ের জন্য ওয়েট করতেছি। তো ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন। তো হচ্ছে আমাদের মধ্যে আছে হচ্ছে আমাদের ফ্রেন্ড পলাশ। এই পলাশ, কি অবস্থা? আছে হচ্ছে ওই যে আমার শ্রদ্ধেয় কাকা, এর মধ্যে আছে হচ্ছে আমাদের রাজু সাহেব, এই ব্রো, হেই আরাস ইলিয়াস। তো আমরা ইনশাল্লাহ সবাই মোটামুটি আছি এখানে। উম তো আলহামদুলিল্লাহ ভালো গেছে।
কবরস্থানের সামনে যাবো না? আচ্ছা তুই অনেক খারাপ দেখি, আমি বাইকটা বাইক করে
কে কে আছে?
শাইন আছে
আছে
এমনি ভিডিও করা কেউ বলো।
আগে লান, আগে লান,
রোড দেখ
আগে লান।
হচ্ছে সরঞ্জামাই, ঠিক আছে।
বন্ধু, বেশ সরম জামাই।
শাইন হ্যাঁ দে।
এইটা ওই বরাবরই আগান নাই কোনো কোন পর্যন্ত।
এই যে বিয়াইনরা খাড়ায় রইছে রে, বিয়াইনরা খাড়ায় রইছে। এই এই এই
জান
ঠিক কেমন?
কি আমি কেমনে কি
কেমনি কি মিলাবে না?
হ্যাঁ আমরা শেষরা না বুঝতে পারছি, এটাই বুঝতে পারছি আমরা শেষরা হেরা বেহায়া।
আর আমাকে চেষ্টা করেছিল না, আসলে আমি কি করব?
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, শরবতে যে এরা ইয়া দিছে, মরিচ দিছে, এটা তো দেখাই যায়। ওই দেখো শরবতে মরিচ দিছে আবার, দেখছো কত বড় ডাইট।
চিন্তা করা যায়
এই যে গুঁড়া মরিচ,
সবগুলাই ভেজাল আছে, সবগুলা।
টেস্ট করে দেখেন, যদি মরিচ হয় তাহলে যান, তারপরটা পরে আপনারা
তাহলে কি গো?
তারপর
টেস্ট করেন,
মরিচ নাই,
আচ্ছা টেস্ট করলে যাইতে দিব, বুঝতে পারছি।
তাহলে হইব কিছু একটা।
তাহলে গেট ছেড়ে
কবে দেখবেন তার কোনো ঠিক নাই।
কে এটা কি কস বাড়া?
তারা গুনতে পারে না তো মাথা কেমনি দিব?
প্রো লেভেলের শেষরা। আমরা তো থার্টিন, আর হলো প্রো, হ্যাঁ প্রো লেভেলের শেষরা।
এই আমরা চেষ্টা পাঁচশো টাকা কেউ দেয়, এই গেটের দেয়।
আমগো তো এই পাঁচশো টাকা কি হই দেয় না।
আপনি নিছেন কেন? নিয়ে যান।
আবার কি?
নাইম ভাই, আপনি একদম মানির প্লাস্টিক করে দিছেন।
না না রাগ তো করবোই, রাগ করবো না। বিয়ান গো ব্যবহার দেখ,
এই যে জামাই আমরা
কি হলো, কি শব্দ হলো কি?
ভাবি গো
ওই শালা,
ঠিকই আছে, মানে এমন জায়গায় লইছস ভাবি গো ব্যবহার দেয় যাই না, আবার বোর পক্ষ নেয়, ঠিক আছে
ব্যবহার দেখাইতে আসছেন।
আচ্ছা থাক, আপনার মাথা গরম আসেন, আপনি একটু মিষ্টি খান, আপনার একটু সাদা মিষ্টি
যাই।
যা মিষ্টি খা।
বেশি দিব। আসেন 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 আসেন, নেন নেন নেন।
আর কেন মিষ্টি খান, মিষ্টি খাওয়া ঘুষ দিলেন, আর কি করবেন?
না তারপরে আপনার সেকেন্ড
এই বোম টোম আছে নি আবার?
নেন নেন, আসেন ভাই আসেন। আচ্ছা ঠিক।
হ্যালো মিষ্টি খাবি কেটা খা?
নাইম কোনটা খাবা?
নাম কোনটা খাবি খা,
নাইম কোনটা খাবো?
চলো নাইম রাম এটা খাবে, আসো।
যা যা খাবি তাই রাখ।
না নাইম ওটা খাইবো না। ওই
হ্যাঁ
না না খাও খাও নাইম খাও।
দি যা বেটা, ওটা ঝাল
আমি টেস্ট করবো না,
দেখ দে।
না, জামাইটা জামাই খাবে তো, জামাইটা জামাই খাবে।
জামাইটা দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি জামাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এক সমস্যা কি, বন্ধুই তো
টেস্ট করতে দেন, টেস্ট করেন।
এখন কইছেন ভাই, আবার কোন কি আপনি কি মানুষ?
ভাবির বাবার কথা।
আচ্ছা দে। আর
হ্যালো গড়ালো।
আচ্ছা খাওয়াই দে একটু,
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
না একটু খাওয়াই দিই, না
আমার গরম লাগে না, আপনাদের গরম বুঝছি, আপনাদের অনেক কষ্ট লাগছে, আবার টাকা বের
না না তাহলে আপনি একটু
একটু
হইছে অনেক কষ্ট
খান,
খান, একটু খান, একটু খান।
লাগছে। না
গলাটা শুকায় গেছে মনে
না আপনি একটু খান।
টেস্ট করেন, জামাইরা দেন,
হয়।
আচ্ছা আপনি আমরা এখন আপনারও মন খারাপ, আমরা কি হাসি মুখে ঢুকুম না?
হাসি মুখে ঢুকেন।
তাহলে আপনি হাসি মুখটা রাখেন।
আমাদের লিপস্টিক নষ্ট হয়ে যাবে, আপনি খান।
আমরা খাওয়া দাওয়া করে
আমাদের লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
I high কম দামে লিপস্টিক দিছেন কে? কই দিছেন কে কম দামে লিপস্টিক? ওয়াটার প্রুফ লিপস্টিক আমি পাঠাই দিতাম।
লিপস্টিক দামি লিপস্টিকের মর্ম।
আচ্ছা এই শুনেন, লিপস্টিক কিনতে
ভাবিরে কিনে দিছেন?
এই নেন নেন, এই কে এরে খাও, একটু খান, একটু খান,
নেন ভাবি খান খান।
কে খাবে?
আপ
আমি কেন খাবো? বিয়ে করবে উনি, উনি খাবে, আমি খাবো না।
না এটার ভিতরে কি দিছেন? অজ্ঞান করে দেবো কথা কি?
এটা শুধু মেহমান,
অনলি মেহমান।
খাও খাও মামা, চেক চেক দেওয়া লাগবে না, খা
এত ভয় থাকলে ছেলে মানুষ এত ভয়
দে আমি একটু চেক দিয়া দে দে।
এই এই আপনি চেক করতেছেন।
পায় না।
বিসমিল্লাহ কয়ে খাইছি, সমস্যা নাই,
আরে ইঁদুরের বিষ নাই, মরবেন না।
খা খা,
খাইতে পারো তোমার সমস্যা নাই,
এটাও এটাও অনেক সুন্দর, এটা এটা অনেক সুন্দর।
এটা চেক দে।
ঠিক আছে না?
আরে এটা খান।
না
এটা সব হলুদ হলুদ।
না না না, আপনি খান, আপনি খান।
দরকার নাই তো, খাইছিস তো, গলা তো।
আপনি খান তাহলে, একটু আপনি খান, খান,
না আমরা ঘরে যাই খাবো না, আমরা ঘরে যাই খাবো।
ঠিক আছে, তাহলে আমরা চলে যাই ভিতরে
আচ্ছা
ঠিক আছে।
যাই।
আমরা খালি কি আপনারা খাবেন?
হ্যাঁ শিওর,
হ্যাঁ খান,
পুরোটা খাইতে হবে।
হ্যাঁ
আমি একদম খাবো, আপনারা পুরোটা
হ্যাঁ খাবো,
হ্যাঁ শিওর শিওর
খাবেন।
হ্যাঁ শিওর, আপনি খান এক ডোক, খান খান খান, শিওর খান, এক ডোক ফুল, এক ডোক।
শিওর, আমি খাবো শিওর, হ্যাঁ শিওর শিওর।
এরা খান, বিপ্লব ভাই খাবেন।
আচ্ছা এটা শালি না?
হুম, শালি।
হ্যাঁ শালির মুখের জিনিস বুঝেন না, না এখন মতো খামু।
খান, পুরোটা খাবেন। আরে পুরোটা খাবেন।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই যে দিল,
এই খাবো না, এখন খাবে না, এই খাওয়াবে না, ভিতরে পড়ছে, এটা ভিতরে গেছে, এটা খাওয়াবে না, ভিতরে গেছে, ভিতরে।
হ্যাঁ ভিতরে গেছে
পুরোটা খান, পুরোটা খান।
না না না,
না খামু, যাই বলবো খামু।
না পুরোটা, পুরোটা, পুরোটা।
অনেক টেস্ট না?
পাঁচশো টাকা দিবে, এটা দিতে হবে তাহলে।
শালির জিনিস কেমন যে লাগতেছে বাবা।
মামা খাইস না, খাইস না,
ওই বাবা কি রে এটা? দেখ আলহামদুলিল্লাহ অনেক
পুরাটা পুরাটা শেষ করেন। ওদেরকে একটু দেন। সবাই রে দেন। আপনি কথা দিচ্ছেন, কথা রাখেন।
আমার মাইক টেস্ট কর।
জামাই রে দেন, আগে জামাই রে দেন।
এই তুই একটু টেস্ট কর।
আচ্ছা শুনেন, কথা ছিল আমি একটু খাবো, আপনারা পুরোটা খাবেন।
আমাদের কথা রাখেন না, এই কথাটা রাখেন।
আমি আমার কথা রাখছি, আপনারা আবার আপনার কথা রাখবেন।
আমার এই যে সাইডটা খাইছে রে,
আরে বেটা বেআইনের খাওয়া জিনিস খা, বেটা বেআইনের খাওয়া জিনিস, বেআইনের খা।
এই যে এই সাইডটা খাইছে রে।
হ্যাঁ খা। আয়।
কি বের করেন না কেন?
এই ফাজলামি করেন সবসময়।
আমি বাংলা দিব, সমস্যা
গোপালগঞ্জের এই অবস্থা।
না না, এটা আসলে কিছুতেই মানে নেওয়া যায় না। এই পাঁচ টাকা নোট বাই করতেছে, পাঁচ টাকা চাইছে আপনার কাছে।
না, আমি পুরা দিব, বাংতে দিব আমি।
ভাঙতে আমি নিব না। আমার একদম নগদটা পাঠিয়ে দিতে বলেন, ওই হাসিটা নাকি সেই ছিল, তাই এই উপলক্ষে আরো বারোশো টাকা তো দিতে হবে। আমি জানি না, আমি
দাও দাও দাও, তুমি দাও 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 দাও।
তোমরা একবারে আমাদের গোপালগঞ্জের মান সম্মান শেষ করবে।
হ্যাঁ শেষ শেষ।
না খাওয়ান, এই খাওয়ানোর আগে হাত ধোয় নাই, তাহলে কম দিবি। হ্যাঁ বেটা, হাত ধোয় নাই।
মুরব্বীকে আসবো না, আমরা কাম
আপনি কাজ শুরু করেন, কাজ শুরু করেন, আমরা আমরা আছি, সমস্যা নেই।
ইমরান আলীর ছেলে নাইম চৌধুরীর সঙ্গে দেড় লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ টাকা বাকি রাখিয়া আপনাকে তাহার নিকট বিবাহ দেওয়া হলো। বলেন আলহামদুলিল্লাহ, কবুল।
আচ্ছা দাঁড়ান, এখানে একটা কথা আছে। কাবিন নামা আপনি যেটা বললেন এটা কি এখানে সমাপ্ত? এখানে
দরকার আছে, তুই করতে থাক। হ্যাঁ কর। এই জামাই চলো,
আজ বউ আউ। আচ্ছা যা,
যাও, তুমি কথা বলো।
বলো।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
আসতেছে আসতেছে।
এই বউরে ফোকাস।
বইব কেমনে কেমনে বইব, বইব কেমনে কেমনে, বইব কেমনে কেমনে?
আমি তো বলছি রে ভাই।
নাইম সামনে বইবো?
না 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 না, এই ওরা দুইজন আগে চলো।
বউ আগে বইবো, তারপর নাইম। এই পাশ, এই পাশ দেখা।
দোয়া করে দাও, দুইজন একসাথে দোয়া করে দাও। হাত মিলাই দাও কাকা, মিলাই দাও, দুইজন হাত মিলাই দাও তুমি।
দুজনে দোয়া করে দিন।
মেয়ে আজকে থেকে তোমাদের।
মান ইজ্জত সব
সবাই বড় করে সালাম দে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওই
হ্যাঁ উঠুক। ওই সাইড দিয়ে উঠ নাইম, ওই সাইড দিয়ে উঠ। আরে ওই সাইড দিয়ে উঠো।
বউ ওই পাশে হোক, নাইম এই মাঝখানে বানাও।
সাথে যাবে কি? তুমি যাবো? এই যে এই যে তেল, এই তেল না তেল হচ্ছে পাশে বসুক, সমস্যা নেই। আর ওই কাকি গো, কাকি তুমি দিছে গিল্লিগা, চলো হো বসুক।
মেয়েগুলোর সাথে খুব সাবধান। হ্যাঁ
আগাইতেছি, খারাপ এত বাড়াবাড়ি করো কি লিগা? কাকি যাও সামনে যাও। কাকি
ভিডিও কাটছে, যা যা তুই যা। এমনি একে ধরে রাখা ভিডিওতে কও।
চালাইছি। কাহিনী হয় কি, লংয়ে গেলে মানে কেউ আমার উপরে বেশি ভরসা পায় না, মানে নিজে চালাইবো অনেকক্ষণ, এইটার উপরে বেশি ভরসা পায় না। যা জাস্ট এদিক দিয়ে এক জোরে চলো নিয়ে।